কবে এসে?
আমি আসছি সোমবারে। এই যে কৃষ্ণ, কিন্তু গাছ থেকে বড়ই পেরে খাবার মজাটাই আলাদা। কেনা বড়ই, এই যে দেখুন গাছ ভর্তি বড়ই। আজকে চলুন গাছ থেকে বড়ই পেরে খাবো।
একটা ভিউয়ারও নাই, একটা ভিউয়ারও নাই। ওই বুড়ি আয়, চল এবার আমি ধরবো না। টক না বড়ই। হাত ধরা দিলে আমি গেলাম।
কেন তুই যাবি কেন? এই যে লাল লাল বড়ই, এগুলো পার। এই যে চুমকি পাঙ্কি বড়ই, এগুলা খাইতে মজা বেশি। এই যে এই যে এই যে এই বড়ইগুলো মজা বেশি। এদিকে এত দত্ত আমি বড়ই পারি। না চেহারা দেখাস না। কার গাছ এটা? কাদের কাকা?
হুম।
কি করতেছ তো সবার? এটা কে রে?
কি জানি।
পারতে পারলাম না যে লাল চুমকি বড়িগুলা। হ্যাঁ, বড়ই খাইবা? পারতে পারি না তো, ওই যে সুন্দর সুন্দর লাল বড়ইগুলা।
নাও।
রাখ, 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 রাখ।
ওর হেয়ার কাটটা দেখ, ওর হেয়ার কাটটা দেখ।
কি রে এইটা?
জন্য নিয়ে যাই দুইটা।
আজকে মনে হয় পাইয়াই ছাড়বা তুমি।
হ্যাঁ মাছে পড়ে যাবো কিন্তু।
ওই যে সামনে।
এগুলো তো আমি পারতাছি না, এগুলো তো পাকা পাকা কত হয়ে যাচ্ছে। ডান হাতে কিছু করতে পারি না রে, ডান হাতে ব্যথা।
দয়া করে এটা দিয়ে দাও। হুম। হুম।
এই যে মজার মজার বড়ই, এই যে এই বড়ইগুলো খাইতে বেশি মজা। এই যে চুমকি পাঙ্কি,
হুম।
ওই ডালটাতে আছে না, মিষ্টি আছে তো।
লাইভ অফ করবা? নাও।
রাখ। কারে না বের হয়েছে একটু বাইরে, এখন থেকে বড়ই গাছ। মজা তো, মজা তো।
যে বড় আইছিল যদি দেখতেন কইতেন কি
মুখে দিয়ে হারি না,
হ্যাঁ
যে বড় আইছিল
মুখে দিয়ে গড়ানো ফালতো নাগে।
এই যে পারছি, মিষ্টি তো, বেশ মিষ্টি।
আর কইছে কি যে কটাই করুন দেখি কি ওই যে ইয়ের মায়া জামাই এতরি পারলো। আবার ওই যে সব না দিলে জাহির
কে জানে এসে যে পিচ্ছি নিয়ে এসে আমার বললো যে ভাই আপা ভালো আছেন, আমি তো চিনলাম না।
তাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তোর কি খবর?
দাঁড়িয়ালা এ সাত
ভালো না বেশি?
কে কি হইছে?
এসব কে
আতর আতর হয়ে গেছি কে?
জাফরের ভাইয়া ওই যে এলো ইয়ে আনেসের পোলা,
আজমত? ও
আনেসের বড় পোলা তো মরছে।
এখন তো আর মুখের উপরে কওয়া যায় না যে তুমি কে, চিনি নাই।
হ্যাঁ ছোটটা এ সাত।
এসব কি করছে?
আর আমি তো আগে গাছের এনে কই যে বড়ই না দেখি বেশি পাকা পাকা না, শিবু দিলে কটা বড়ই পেরে দিয়ে আসবে।
আচ্ছা জিজ্ঞেস করতেছে আপা ভালো আছেন আপনি, দেখে আগে আসছে, তা আমি তো চিনতাছি না। আমি কই হ ভালো আছি, তুমি ভালো আছো?
ও
ওই আমাকে দুয়ের ছোট একটা ছোট একটা নিয়ে গা।
এই মজা তো। এই যে বড়ই, আমি মনে করছি বড়ই ধরে আছে কেউ খায় না, তার আবার মজা না, এখন দেখি মজা তো।
এদিকে আহেন এদিকে আহেন।
এরে গাছ দেখার মতো কিছু আসল না,
ওই যা।
এই গাছে কেমন বড়ই পাইছিল পাতা পাতা দেখা যায় নাই।
এই গাছ দেখার মতো কিছু আসল না, খালি পাড়া
আব্বা যখন ছোট ছোট ছিল ভিডিও করেন, পরে হাতে করে করে নিয়ে গেছে।
ও এই গাছের ভিডিও, আমার গাছের বড়ই।
ওইটা এই করছিল না, তখন তো ছোট ছিল।
হুম হুম হুম।
আমি চাল করলাম, চালতা তুলেন, পরে চালতা উঠে
ও
এখন তো নাই কম।
ওই যে কত ধরে রয়েছে, পাইকার রয়েছে, পারো না কে জাকি দিয়ে
ওই কালকে ওই যে ওরা আসছে সমানাইছিল, পারবি না আমার কয় কাই মামি আজকে একটু কয়টা বড়ই পারেন আর এই হেনে খাবার চিনি বড়ই খাও আপনি, বড়ই খাও।
বের হচ্ছে গুঁড়ো। এই যে নিয়ে যাও, তুমি না চাইলে। এই স্বপ্নিল, ও বড় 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 চা।
এই যে বড় পায়রা দিয়ে নিয়ে যাও, পাকলে পাকলে মজা হয়। কিন্তু মনে করেন যে মানুষে খাই এসে দিয়ে হালাইছে তো ওই যে একবারে নিচে এ
টিপু কাটছিলা? হ্যাঁ,
তাই তো তোমার মাথা না চুলা যায় এই পর্যন্ত।
ওরা ওই যে জাকি দিয়ে পারছে, যে একটু আগে সপ্তাহ দেখলাম জাকি দিয়ে পারতাছে, আবার ইয়ে জামাই তাই না বাইরে
বলে তো নাই কে এখন,
হ্যাঁ,
না
বলে তখন নাই কে, এই বলে তো দেখাই যায় নাই, বলে আছে না কি আছে, খালি এনেকে পোলাহান স্কুলের পোলাহান ইয়ের পোলাহান সারাক্ষণ গাছের মধ্যে নাই গিয়ে থাকে।
যে আমার কাছে কোন পাকা দিয়ে পাড়া তুই নিচে যা,
আমাকে তো
তুই নিচে যা, বান খুঁজা থুবু কর, পরে পরে শুনলি। আজকে খেলাম আমি চোখ দিয়ে পানি ফেলতেছিলাম, পাগল পাগল হয়ে গেলাম গাছ।
জাকি দাও, এমনি জাকি দাও, কোনটা দিয়ে জাকি দিলে।
বড় এই শক্ত বোটা শক্ত।
হুম,
একটা পলিথিন নিয়ে আইছি আমাকে বাড়িতে থেকে, কালকে একটু ভর্তা পারবি বানাইছি, আমি ভালো লাগে। তাই এমনি কি করি
ওই যে ওই যে ওই যে লাল বড়িগুলো। না আমি তো জানতাম না যে বড়ই গাছ আছে, তাহলে তো পারবেন। বিকেল বেলা বের হইয়া ওইদিকে গেছিলাম শুধু শুধু বড়ই পায়রা ভর্তা বানাইতাম, এই খাওয়ার মজাই আলাদা।
আমি একটু আগে আইছি, আইয়া কইছি কি মনে মনে কয়টা বড় পাইরে আসি ফোন দিয়ে হিগা
কি দেখাস টিপু রা টিপু।
কে?
আপন
কামাল, কামাল কই?
বিদেশ
আবার বিদেশ গেছে? আর জীবন বিদেশে বিদেশে কাটলো।
আবার দেশে তো গেল পাগল হয়েছে, সারাদিন খালি পানি পড়তে থাকবে। এই যে
ওই যে ছোট ছোট লাল বড়ইগুলো আছে না, ওইগুলা মজা।
কত দিন
পিচ্ছি পিচ্ছি লাল বড়ইগুলো আছে না,
আর দিন বেশি মজা লাগবে না।
হুম, এই যে এই ডালটাতে ফরিদা, ওই যে ওই ডালটাতে ডাল ধরে এমনি জাকি দাও।
আমি যে বাড়ি দিই নাহলে করবো না, শক্ত আছে।
ওই যে ওই যে ওই যে ওই যে।
উপরে ডা।
হুম হুম হুম। আমি আর মনে করছি বড়ই বুঝি মজা না, ওই জন্য কেউ খায় না। আয় তো একটু ছবি তুলি।
যে বড় আছে আপনি দেখলে কইতেন কি?
গাছ দেখা যায় না।
ওই যে এসে পড়ছে। একটা পলি নিয়ে আসো, যাও বড়ই নিবো, যাও তুমি একটা পলি নিয়ে আসো। চেহারা একবারে মার মতো হয়েছে না এখন? এই যে নাকের থেকে এইটুকু পুরা মার ছাট হয়েছে।
বাসায় গেছাল না ও?
না।
এই তুই খোরাস না কেন? খোরাস জোড়া কর। কালকার আগে রোজ দিনে দেখতেন তাহলে কি করতেন? এটুকু একবার ঝুঁক মেরে আসাও।
বড়ই।
হ্যাঁ, আগে 2 দিন আরো শেষ করলো।
ও, আমি তো জানি না, জানলে তো টোপলার মধ্যে না নিয়ে অন্যার মধ্যে সেনা নিবি, তুই নিচে রাখতেছস কেন?
লাল লাল নাই না দিলে তো করতাম আমি। পলিথিন নিয়ে আসি। আমার কাছে দাম খুঁজে দিই। মিশা কখন ওই শাড়ি কোপা দিছে না, সেই কোথা পারবো না।
আরে আলসার কথা কইেন না, আলসার নিয়ে বড় যন্ত্রণায় আছি।
আপনি করেন, আমি কি করছি।
আয় বুড়াই ওরে রাফসান, বড়ই টুকা তো, বড়ই টুকা।
কে এত বই না কে? হ্যাঁ হ্যাঁ তাইছি।
তুমি খাইলে তুমি খাইলে লোক খাই হারবো না।
দাও।
না,
বহা এক না যাও রে খুঁজতেছে নিয়ে যাও দিলে। ওই হাতে দিটা বলে গেছে
এই যে মনে হয় চালাচ্ছে।
যে ইয়ে রাতে
তুই খুঁড়ি নিয়ে আয়, কয়টা দে, গামছা দে। এই দুই তিন, ওই যে নি, ওই যে নি, ওই যে নি। কার না বলা, ওই দাদি দিছে। আইগে যা।
তুই কোন ডাঙ্গর রে দেখি আবার ডাঙ্গর যাস গা।
না এখন আর একটু বড় বসে নিয়ে যাও না, এই যে পর্দা করা দিচ্ছে, বরকা ফিরে যায়। হ্যাঁ
হ্যাঁ
ওরে
বাড়ি যান লাগবো না, আমি শিখতাছি।
এই যে মুরাই মুরাই,
আমি বাড়ি দিও না, আমি সেটা
আরে পাগল, এই যে মুরাই উঠেন। এই কি না কামা গো, কি নাগে
আপনাকে বোন লাগে না?
আপনাকে বোন নাকি?
আমার বোন আপা খোটেন দেন
চিনেন না? চিনেন না?
না।
মন্টু ছিল না?
হুম হুম।
মন্টু ভাই
মোজাম্মেল ভাই।
ভাই
ও
ও এই যে এবারে আমি এত খেয়ালই করি নাই।
হ্যাঁ,
শিপু।
কি তুমি
হ্যাঁ
তাহলে বাঁচতি না আমাকে, বাঁচতি নাকি?
হ্যাঁ, মোজাম্মেল কাকা।
মায়ের মায়ের ভাবি কও। হ্যাঁ মায়ের ভাবি কইছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোশারফ, মোশারফ কাকা। না না।
আমার নাম আব্দুল হক।
হ্যাঁ
ওই যে ইয়ে মন্টু চেনেন না?
না, মোজাম্মেল কাকার তো চিন্তা, মোজাম্মেল কাকার মেজো ভাই, মেজো ভাই না?
ভাই হ্যাঁ হ্যাঁ মেজো ভাই।
শাহিন
হ্যাঁ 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 হ্যাঁ।
আল হয়েছে, আচ্ছা
শাহিন কই আছে এখন?
সিঙ্গাপুর আছে
বিয়ে শাদী করছে না?
কি বলা?
বাবা দুই মেয়ের মা বাপ না
এই জায়গায়?
হ্যাঁ না, ওই যে
তাহলে?
ইয়ে জায়গায় বাড়ি করছে।
ওই জায়গায় বাড়ি বাসা বিল্ডিং করছে দুতলা,
ও,
ব্যাকে বিল্ডিং করছে, ও খালি আমি পারিনি।
হুম।
বিল্ডিং আছে বেলজিয়াম, বেলজিয়াম।
ও বিল্ডিং আছে। হ্যাঁ
কে তুমি করবা না চাচা? তুমি মেয়েকে পাও।
হ্যাঁ।
আলাদা তুমিও করবা।
দেখা সাথে বেশি বড় নাই
আল্লাহ যদি দিবার দেয়।
চলে আয়।
এটা।
ও বল কিন্তু।